আমি আমার অনেস্ট রিভিউটা এই উৎসব সিনেমাটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে একটা বাংলা সিনেমা দেখলাম ক্যানাডাতে এই সিনেমাটা গতকাল শুক্রবার বিশ জুন পুরো সারা আই থিঙ্ক ওয়ার্ল্ড ওয়াইড এটা মুক্তি পেয়েছে তো আমাদের ক্যানাডাতেও চলে এসেছে তো আমরা যাচ্ছি আজকে ফ্রাইডে নাইট অনেক দিন পরে ফ্রাইডে নাইটে বের হয়েছি তো বেভিউ স্টেশন থেকে আমরা লাইন ওয়ান ট্রেনটা নিয়ে ফ্লেক্স এই যে ওডিয়ন এইটাতে এই সিনেপ্লেক্সে তো এই যে দেখেন শুরু শুরুতে সিনেমাটা আমার কাছে খুবই স্লো লাগতেছিলো বাট আস্তে আস্তে কাহিনীটা জমে যায় এটা একটা টেলিফিল্ম বলতে পারেন ওরকম কমার্শিয়াল সিনেমা কিন্তু বলা যায় না তো এই সিনেমার মেইন ক্যারেক্টার হলো জাহিদ হাসান ওর নাম থাকে জাহাঙ্গীর জাহাঙ্গীর হলো পুরান ঢাকার একজন ক্যাটারিং বিজনেসম্যান কিন্তু ও খুবই কিপটা এবং ও খুবই তিতাতিতা ওর লাইফ তিতাতিতা এবং ওকে নিয়ে ওর আশেপাশের সমাজের সবাই তিতাতিতা কারণ ও সবার সাথে খুবই ঝগড়াঝাটি করে খারাপ ব্যবহার করে তো ওই রাত্রে তিনটা ভূত আসে ওর বাসায় জয়া হাসান তারপরে অফিক করিম আর চঞ্চল চৌধুরী তো ওরা একটু একটু করে ওর লাইফের ফ্ল্যাশব্যাকটা ওকে দেখায় একদম শুরু থেকে ওর মা বাবা বোন ওর ওয়াইফ সবাই ওকে একে একে আসলে ছেড়ে চলে গিয়েছে এবং ও সবাইকে আসলে ব্লেম করে কিন্তু প্রবলেমটা যে ওর নিজের সেটাও নলেজ করে না সিজিপিটি তো এই ভূতগুলো আসলে ওকে রিয়েলাইজ করায় যে প্রবলেম আসলে ওর মধ্যে ওর জীবনে কিছু কিছু ডিসিশান খুবই ভুল ছিল এবং ও সেলফিস ছিল তো এই কারণেই ভুল ডিসিশানগুলো নিয়েছে ওর আশেপাশের মানুষকে ও কষ্ট দিয়েছে এবং সবাই ওকে আস্তে আস্তে ছেড়ে চলে গিয়েছে কিন্তু ও যখন ওর ভুলগুলো বুঝতে পারলো এবং সেগুলো শুধরানো শুরু করলো এই যেমন সবার সাথে একটু হেসে কথা বলা ওর কর্মচারীদেরকে একটু টাকা পয়সা দেওয়া কিপটামি না করা ও দেখলো যে লাইফ ইজ বিউটিফুল সবচেয়ে হার্ড টাচিং ছিল ওর ওয়াইফের সাথে ওর যে স্টোরিটা ওর ওয়াইফকে ও প্রেম করে বিয়ে করেছিল বাট ওদের মধ্যে একটা কন্ডিশন ছিল যে মেয়েটাকে ও পড়াশোনা করতে দিবে কিন্তু ও আউট অফ সেলফিশনেস মেয়েটাকে পড়াশোনা করতে দেয় নাই ওর পরীক্ষার প্রবেশপত্রটা ও ইচ্ছা করে লুকায় ফেলছিল পরে ওর ওয়াইফ যখন এটা জেনে যায় সি লেফট হিম কারণ কে থাকবে এরকম স্বার্থপর লোকের সাথে জাহাঙ্গীর আসলে ওর ওয়াইফকে খুবই ভালোবাসতো সে আর কখনোই পরে বিয়ে করে নাই কিন্তু পরে ও বুঝতে পেরেছে যে মেবি হিজ ওয়ে অফ লভিং দা ওয়াইফ ওয়াজ রং সে আটকে রাখতে চেয়েছিল তার ওয়াইফকে কিন্তু তার ওয়াইফের অনেক স্বপ্ন ছিল অ্যান্ড দ্য ওয়াইফ ডিড নট কম্প্রোমাইজ উইথ লাইফ